খুবই কালারফুল এবং খুবই কিউট একজোড়া জুতা। এই জুতাগুলো আসলে কিসের? এই জুতাগুলো হচ্ছে স্পেশাল বাচ্চাদের, যাদের পায়ের পাতা বাঁকা, বিশেষ করে জন্মের পরপরই অনেকের পায়ের পাতা বাঁকা থাকে, বিশেষ করে পায়ের গোড়ালি অথবা হাঁটু থেকে নিচে পায়ের পাতা বাঁকা থাকে, তাদের জন্য এই জুতাগুলা সাজেস্ট করেন ডাক্তাররা। এই জুতাগুলোকে আমরা afo জুতা বলি। তো afo হচ্ছে ankle foot orthosis, যেটা হচ্ছে হাঁটুর নিচে থেকে এই জুতাগুলো পরানো হয়। আর এটার চেয়ে বড় জুতা আছে, ওইটা হচ্ছে কে এ এফ ও, মানে নি ankle foot orthosis. এই দুইটা জুতাই ডাক্তাররা লিখে থাকেন। এই জুতাগুলো আমাদের কাছে দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে মেটালের আর একটা হচ্ছে ফাইবারের। আমরা আজকে যেই afo নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফাইবারের। খুবই আপনি জুতাটার কোয়ালিটিটা একটু ভিডিওটা দেখেন, দেখেন কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, এখানে বাতাস কম মানে পাস হওয়ার জন্য ছিদ্র করা আছে এবং প্রত্যেকটা জুতার নিচে সোল্ড করা আছে যেন বাচ্চাটা এই জুতাগুলো পরে হাঁটতে পারে। এবং সোলগুলো খুব উন্নত মানের সোল ব্যবহার করা হয়েছে এবং যেটা ইন্ডিয়ান ফাইবারের যে জুতাগুলো এগুলা, এবং খুবই চমৎকার কিছু ভেলকো ইউজ করা হয়েছে যেন দীর্ঘদিন জুতাগুলা পরতে পারে। এই জুতাগুলা ছ মাস, এক বছর, দুই বছর পরেও যদি কোনো প্রবলেম হয়, রেক্সিন ছিঁড়ে যায় অথবা ছিঁড়ে যায়, ছুটে যায়, আমরা পরবর্তীতে এটা রিপেয়ার করে থাকি। হ্যাঁ, তো এই জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই জুতাগুলো আসলে আমাদের অর্ডার দিয়ে বানাইতে হয়। অনেকে আছে যে রেডিমেড পাওয়া যায় কিনা, আসলে এগুলো রেডিমেড হয় না। এক এক বাচ্চার পায়ের মাপ এক এক ধরনের। আমরা পায়ের মাপ নিয়ে কিছু অ্যাডভান্স নিয়ে তারপরে প্রোডাক্টগুলো তিন দিন, চার দিন অথবা দুই দিন এরকম সময় নিয়ে বানিয়ে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। প্রয়োজনে আমাদের শোরুমে এসেও প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। আমাদের বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরেও যদি নিচে নাম্বার দেওয়া আছে zero one seven nine five three eight zero two four zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিবেন। আর আমাদের সারা বাংলাদেশে আমরা এই প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, standing frame, special chair থেকে শুরু করে জুতাও এবং ওয়াকার সার্ভিস দিয়ে থাকি, সেল করে থাকি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।